আমি কে তুমি কে?
আমার জীবনের প্রথম প্রেম ডারবি। নারী তুমি সর্বনাশা, ডারবি আমার ভালোবাসা, ডারবির দাম বেড়ে জীবনই আমার দুর্দশা।
হ্যালো গাইস, ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। হঠাৎ করে বাংলাদেশে ডারবির দাম বেড়ে যাওয়াতে মানুষের তীব্র আক্ষেপ রয়ে গিয়েছে। তাই আমেরিকার দাবানলের থেকেও তীব্র গতিতে ছুটে চলে আসছে ডারবি খোরেরা আন্দোলন নিয়ে।
আমি কে তুমি কে? বিড়ি খাওয়া ছাড়ব না। আমি কে তুমি কে? বিড়ি খাওয়া ছাড়ব না।
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ডারবি খোরেরা তীব্র গতিতে চলে আসছে আর তাদের মনের আক্ষেপ নিয়ে বড় একটা আন্দোলনে। এই ক্যামেরাম্যান শুরু করো তাড়াতাড়ি।
ঠিক করে মারবো না কাজ করে মারবো?
আরে পাগল ছেলে, এখানে ব্রেকিং নিউজ আসছে, তো যেমনি ভালো হয় সেমনি মার।
তো আচ্ছা আচ্ছা।
আমরা এখন আপনারা সাথে থাকেন।
আমি কে তুমি কে?
এই বিড়ির দাম বাড়াতে আপনার মনের আক্ষেপটা কি? কিসের জন্য মিছিলে আপনারা এসেছেন?
রক্তে আঙুল লেগেছে, বিড়ির দাম বেড়েছে। আমি প্রতিদিন 3 ওয়াক্ত বিড়ি খাই, বিড়ি না খেয়ে তা এখন দেখছি যে বিড়ির দাম বেড়েছে, তাই জন্য আমি এখন প্রতিদিন ভাত খাবো না বিড়ি খাবো তাই ভাবছি।
মানে আপনার ভাত না হলেও চলে, কিন্তু বিড়ি আপনার অবশ্যই লাগবে।
বিড়ি 3 ওয়াক্ত আমার লাগবে।
ওরে আপনার তো এক নম্বর খোর, তাই এই জন্য আন্দোলনে নেমেছেন।
জি,
তা আপনাদের কি মনে হয় যে আপনারা এই এলাকার বিড়ির দাম আগের জায়গায় নিয়ে আসতে পারবেন?
মনে হয় আন্দোলন করে আমরা নিয়ে আসতে পারবো।
না হলে জীবন দিতেও রাজি আছেন না?
জি, আমার আন্দোলন চলে গেল সরোজিনী।
ক্যামেরাকে আবার ঠিক করে ধরবে না উল্টো করে ধরবো?
আরে ছেলে পেলে সভ্যতা কায়দায় ধর, এটা নিউজ পেপার।
ও আচ্ছা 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 আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন তাদের এত তীব্র আক্ষেপ, তারা সময়টুকু দিতে পারছে না সাক্ষাৎকার নেওয়ার জন্য। আবার আমরা যাই দেখি আরেকজনের কাছে। গতি এতই জোরে যে আমরা দৌড়িয়ে ছাড়া কোনো উপায় নেই ধরার। আপনার তো দেখে মনে হচ্ছে খুব ভালো ভদ্র ভদ্র ফ্যামিলির ছেলে, তা আপনি এই মিছিলে কি?
আমি মিছিলে আসছি ডারবির দাম কমাতে।
ডার্বির দাম হঠাৎ করে বেড়ে যায়, আপনার মনে আক্ষেপটা কি?
আমার জীবনের প্রথম প্রেম ডারবি। নারী তুমি সর্বনাশা, ডারবি আমার ভালোবাসা, ডারবির দাম বেড়ে জীবনই আমার দুর্দশা।
ও সুন্দর কবিতা, ওয়াও, খুশা খুশা। কি আগে কবি টবি ছিলেন নাকি? কবিতা বললেন নাকি আসলে ডার্বির দাম বাড়াতে আপনার মনের আক্ষেপটা প্রকাশ করলেন?
না ভাই, আমি একদম মন থেকে বলছি, ডারবি আমার প্রথম ভালোবাসা, আমি ডারবির দাম কমাতে এসেছি।
ও আচ্ছা, আপনার মতো খাস খাঁটি একদম টাটকা এরকম একটা ডার্বি প্রেমিক এই গোটা মিছিলের মধ্যে আমরা খুঁজে পাইনি। আপনাদের মতো আনাচে কোনাচে এরকম মিছিলে আপনাদের কি মনে হয় যে ডার্বির দাম কমবে?
ধর ভাই, আপনি তো বকেন না, মিছিল চলে গেল।
তাই যে আপনারা তো দেখতেই পারছেন তাদের কি মনের আক্ষেপ আর তাদের কি তীব্র গতিতে মিছিল আগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখন দেখা যাক গ্রামে অলিতে গলিতে শহরে আনাচে কানাচে এইভাবে মিছিল নিয়ে তারা ডার্বির দাম কমাতে পারবে কিনা, এগুলো আমরা জানার চেষ্টা করব। লাস্টে না হয় ডার্বি কোম্পানির বোর কাছে ফোন দেওয়া হবে, দেখা যাক কি হয়। আমরা আর একজনের সাক্ষাৎকার নেব, আপনারা সাথেই থাকেন, মিছিল আমরা সামনে যাচ্ছি।
উস্তাদ, এই মিছিলের তীব্র গতিতে আমার ক্যামেরা করতেই মনে নেই।
তোমার মাসে 150 টাকা ব্রেকিং নিউজ মানুষের না দেখে তো সামনে যাচ্ছে ভাই, ভুল হয় না না ভাই, সাথে থাকেন।
উস্তাদ এখন তো
বলো
মানি না মানবো না, বেটিতে কিনবো না।
ডার্বি
তুমি কে? মানি না মানবো না। কে তুমি কে? মানি না মানবো না।
চুপ মারো, সরো সরো।
বন্ধ করো, ডারবির দাম কমানোর ব্যবস্থা করছি।
উস্তাদ আরেকটা কথা ছিল উস্তাদ আমার,
তো কথা থেকে যায়, ক তাড়াতাড়ি ক।
তো ক্যামেরা কি এবার চিট করে ধরবে না উঁচু করে ধরবো?
রে কি তারপরে দেখবে 60 টাকা দিতে রাখিস কি করছিস? লোক সমাজে তুই বুঝিস না, ব্রেকিং নিউজ আছে, এটা লাইভ চলছে, মানসম্মত ভাবে ক্যামেরা কর। আচ্ছা, তোমাদের এই ডারবির দাম কমানোর জন্য তোমরা কি কি করতে প্রস্তুত?
আমরা
একজন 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 করে বলতে হবে, একজন করে বলতে হবে। তোমার মনের আক্ষেপটা কি ডারবির দাম বাড়াতে?
ডারবির দাম বাড়াতে আমার মনে আক্ষেপ, আমার সেই ভিটে বাড়ি বেশি এখন ডারবি কেনার মতন অবস্থা। ভাত ধরে না খাতি চাপ ফিলাই যায়, এদিকে ডারবির দাম বেড়ে আমার সেই অবস্থা ঘটনাটি হয়ে গেছে।
তোমার ভাত জোটা না আবার ওখানে
তুমি বুঝছো না আমরা কি করে বেড়াচ্ছি? তো রিপোর্টার
গাইজ, এই মুহূর্তে দেখতে তো পারলেন ঝড়ের গতিতে তীব্র গতিতে আমার মুখের উপর পর্দা লেগলো, মিছিলের অর্ধেক ফাঁকা। আমার সে ক্যারামের উস্তাদ ওদিকে না ওদিকে না, মিছিলের অর্ধেক ফাঁকা, কি অবস্থা দেখো। আচ্ছা ভাই, আপনাদের তো বুঝলাম খুব পাওয়ার, তা এই বিলের দাম কমানোর জন্য আপনি কি কি করতে রাজি আছেন এবং আপনারা?
ডারবি খাওয়া ছাড়বো না, 3 টাকা বেশি দিয়ে ডারবি বিড়ি কিনবো না। ডারবি খাওয়ার জন্য আমরা সবকিছু রাজি আছি। দরকার হয় কারেন্টে হাত দেবো, পানিতে ঝাঁপ দেবো, গায়ে দড়ি দেবো, কচু গাছের সাথে ঝুলবো, তাও বিড়ির দাম কমানো চাই, কমানো চাই। এই কথা কও না কেন?
না, চেষ্টা ভালো, চেষ্টা ভালো। তাই দেখা যাচ্ছে এই সাইডে ডাবল ব্যানার নিয়ে এক ভাই দাঁড়িয়ে রয়েছে, আর্সেনাল আর গেঞ্জি গায়ে মনে হচ্ছে। তা ভাই, এই বিড়ির দাম বাড়াতে আপনার মনের আক্ষেপটা কি একটু জানতে পারি?
এক দফা এক দাবি, ডারবির দাম আগের জায়গায় আনতে হবে।
বুঝতেই তো পারছি। তা এই ডারবির দাম কমানোর জন্য আপনারা কি কি করতে প্রস্তুত আছে?
ভাই, আমার বাড়ি জমি বেচা টাকা রয়েছে, ওই জমি বেচা টাকা আমার বিড়ি খাওয়ার জন্য ফুরিয়ে গেছে, ওই টাকা আছে ফুরিয়ে গেছে, তাই জন্য আমার বউ বাড়িতে চলে গেছে বাপের বাড়ি। ভাই তুমি জানো না, মাননীয় স্পিকার, আমি তোমাকেই বলছি।
ও আচ্ছা ভাই, বুঝতে তো পারলাম আপনাদেরকে। এই সাইডে এক ভাই দেখা যাচ্ছে, ভাই আপনার মনের আক্ষেপটা বলে আমরা একটু শুনি।
আমি কে তুমি কে, ডারবি খোর ডারবি খোর।
ভাই তা তো বুঝলাম যে ডারবি খোর না হলে তো এই মিছিলে আপনারা আসতেন না, তা আপনার মনের আক্ষেপটা কি?
ভাই আমি বলছি, শ্বশুর বাড়িতে 1 লাখ টাকা ফারাজ দিল, ওই ফারাজের টাকাতে আমি ডারবি খেয়ে ফেলেছি। এখন সে বউ আর থাকবে না, বউ যাচ্ছে যাক, আমি ডারবি খাওয়া জীবনেও ছাড়বো না, এটা আমি জানতে চাই। ডারবির দাম কেন বেড়লো?
বা বা বা, আসল পুরুষ, আসল পুরুষ, আপনি একজন আসল পুরুষ।
উস্তাদ এই আসল পুলিশের নাম লেখা ছিল যে ওই যে ফার্মেসিতে ওষুধ কিনতে গেলাম আমরা সেদিন, ওই ফার্মেসিতে তো দেখলাম পোস্টার মারা ছিল। তা আসল পুরুষ কি চিনলাম না তো উস্তাদ?
তোমার 150 টাকা নিতে হলে তুই ভালো করে ক্যামেরা কর, তোর অত কিছু আমি দেখতে পাইছি।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, তা ভিডিও কি অ্যাঙ্গেলে করবো নাকি আবার উঁচু করে করবো?
ইর কি করবো রে, 150 টাকা দিয়ে রাখিস কি তুই? এরা রাখা হবে না নে। এই তুই কালকে তার আসবি না।
আচ্ছা ভাই, তো এই মিছিলের তো দেখেছি সামনে দিয়ে ধুমো ওঠে, তা আপনাদের পিছন দিয়েও কি স্বভাব, পিছন দিয়ে ধুমো উঠছে? কই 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 কই, সরো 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 সরো, একটা ব্যক্তি পাইছি, লিখো। ভাই আপনারা দেখছি এখানে ধুমো উঠছে, আর ধুমো তো বিড়ি, আমার জানা মধ্যে বিড়ি ছাড়া ওঠে না। তা আপনি দূর সময়ে আপনার এই মূল্যবান কাজটা করলে কিনা, ডারবিতে সাহায্য করলে কিনা, একটু জানতে পারি?
ও শালা, তুমি দেখতে পাচ্ছ না আকিজ বিড়ি টানছে?
উস্তাদ, আমি আর ক্যামেরার অ্যাঙ্গেল খুঁজে পাচ্ছি না, আপনি থাকেন, আমি গেলাম।
এ চাকরি করা হবে না নে। ক্যামেরাম্যান কই?
আমার
ওরে শালা বেইমান, তোর 150 টাকা দিয়ে আমি মাসে বেতন দিই, আর তুই দৌড় মারলে আমার থেকে। তা ভাই, এত লোকের মধ্যে আপনি এই মূল্যবান সিদ্ধান্তটা নিলেন কিভাবে?
ভাই জীবনে আমি একটা প্রথম প্রেম করিলাম, আমার সেই গার্লফ্রেন্ড আমার ছেঁকা দিয়ে দিল ভাই, আমিও ডারবি ছেঁকা দিয়ে দিলাম ভাই, কিছু করার নেই ভাই, ভাই সবই প্রকৃতির ইচ্ছায়।
মেলো মুখ ধয় না নাকে পোতা, তুমি হাতে কেন নেবে? তা কথা তো মোটে সব শুনছি আর যা বুঝছি, তা এতে থেকে চাচা এই বিড়ির দাম কমানোর সম্ভাবনা আছে নাকি কমাতে পারবা না তোমরা সবাই?
আসতে শোন, এই বিড়ির দাম যদি না কমে পরবর্তীতে তো চাষির লাভই দেবো বেশি, তাহলে তো কমবে বিড়ির দাম।
ও না চাচা, মাথায় বুদ্ধি আছে, হাজার হলে চুল পেকে যেতে পারে, আপনার মাথায় বুদ্ধি আছে, এ হবে না, পরিকল্পনা ভালো আছে, লাগি যান। আর আমি যতটুকু সম্ভব এই পুরো বিশ্বের বুকে তুলে ধরতে চাই যে বাংলাদেশে হঠাৎ করে বিড়ির দাম বেড়ে যাওয়াতে শহরে অলিতে গলিতে আনাচে কানাচে ভুট্টার খেতে ছাই খেতে এইরকম আন্দোলন শুরু হয়েছে। তা বেশি বাড়া বাড় ভালো না, বেশি বাড় খাটিও না, বিড়ি কোম্পানির করে দিবানে, ডারবি কোম্পানির খুব শীঘ্রই দাম একটা স্বাভাবিকের মধ্যে আনার লাইন করে দিবানে। আচ্ছা এখানেই আজকে সংবাদ শেষ। আমার সেই ক্যামেরাম্যান তো দৌড় মেরেছে, এখন আমি একাই। আচ্ছা চাচা ভালো থেকো।